সমাপ্তি ঘোষণা করছি।
আমরা ওই নুসাকা গ্রুপে কাজ করি, অনেক শ্রমিকই নারী নির্যাতনের শিকার।
সকলকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক হও।
এই বিষয়ে মালিকের কাছে বলার পরে মালিক কোনো স্টেপ না নেওয়ায় আমরা গত 2 তারিখ কাজ বন্ধ করি।
আমাদের এখন আমরা সবাই আমাদের কেন্দ্রীয় অফিসে যাব, যাদের হাতে ব্যানারের পরে আমরা সবাই দাঁড়াবো, শুধু প্ল্যাকার্ড আলাদা সামনে দাঁড়াবেন।
2 তারিখ কাজ বন্ধ করার পরেও 3 তারিখ অথবা 4 তারিখ আমাদের ফ্যাক্টরি বন্ধ দেয়। বন্ধ দেওয়ার পরে যখন আমরা 5 তারিখে গেটে যাই, দেখি যে আমাদের গেটে ছবি টাঙাই দিছে।
আচ্ছা, একটু একটু ওয়েট করেন, আমাদের কিছু সাংবাদিক ভাইরা কিছু সাক্ষাৎকার নিবে, একটু দাঁড়ান সবাই।
তারপরে গেটে ছবি টাঙাই দিছে 52 জনের। পরে বলছে যে না, তোমরা গেটে ঢুকতে পারবে না। মানে এমন এমন খারাপ ভাষা বলে যে মেয়েদের গায়ের থেকে অন্য টান দেয়, আবার মেয়েদের নানান ধরনের কুপ্রস্তাব দেয়, মেয়েদের টুল থেকে লাথি মেরে ফালাই দেয়। এমনকি মেয়েদের শারীরিক সমস্যার কারণে যদি ওয়াশরুমে যায় তাহলে বলে যে প্রমাণ, তোমাদের প্রমাণ কি যে তোমাদের শারীরিক সমস্যা, এর প্রমাণ দেখাও।
আচ্ছা, তাহলে যাদের হাতে প্ল্যাকার্ড আছে তারা সামনে আগান, সামনে দাঁড়ান, সবাই এক সিরিয়ালে দাঁড়াবেন এবং তারপরে ব্যানার থাকবে, মাইক পিছে, ব্যানারের পিছে থাকবে।
মেয়েদের তো শারীরিক সমস্যা হতেই পারে, প্রমাণ দিতে বলে যে তোমরা যা ব্যবহার করো এর প্রমাণ দাও। মানে আরো নানান ধরনের প্রশ্ন। মানে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এরা এখনো চাকরি মতো বহাল রয়েছে। আর আমরা যে 85 জন শ্রমিক তাদের বের করে ফ্যাক্টরি থেকে মানে চাকরিচ্যুত করছে। এজন্যই আমরা মালিকের কাছে এটাই আবেদন করছিলাম যে আমাদের যে কোনো একটা সুস্থ বিচার, কিন্তু উনি বলছে যে না, উনি কোনো সুস্থ বিচারে আসবে না। এই বিষয়ে আমরা অনেক জায়গায় কাগজপাতি জমা দিচ্ছি, এমনকি পুলিশও আমাদের থ্রেট দেয় যে তোমরা যদি এইসব বিষয় কোনো কাউরে বলা বলি করো তাহলে হয়তো তোমাদের অনেক কিছুই হতে পারে, তোমাদের চাকরিতে তো কিছু তোমাদের দেবে না, বহালও রাখবে না, তোমরা উল্টে আরো বিপদে পড়ে যাবা।
আচ্ছা, ব্যানারের সামনে সবাই থাকেন। দুনিয়ার মজদুর, বাংলার গণ।